কথায় আছে, এক্সট্রা ছেড়ে চলে যাওয়ার পর আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর ঠিক এমনটাই হয়তো ভাবতে পারে কেকেআর সমর্থকরা, যারা আজ শ্রেয়স আইয়ারের দুর্দান্ত ইনিংসটা দেখল। শ্রেয়স আইয়ার এই বছর আইপিএলে তার প্রথম ম্যাচে দুর্ধর্ষ 97 রানের ইনিংস খেলল, প্রায় 230 স্ট্রাইক রেট রেখে, যার মধ্যে ছিল 9টি বিশাল ছক্কা। যেন প্রতিটি ওভার বাউন্ডারি মনে হচ্ছিল কেকেআর ম্যানেজমেন্টের দিকে মারা, যেন বলছে, আমাকে এবারে টিমে না রেখে কি ভুলটাই না করেছ। সব থেকে বড় উন্নতি লক্ষ্য করা গেল যে রাবাডা বা প্রসিদ্ধ কৃষ্ণারা বাউন্সার দিয়ে গেলেও সাবলীলভাবে সেগুলিকে খেলে গেলেন শ্রেয়স আইয়ার। শ্রেয়স আইয়ারের কাছে সুযোগ ছিল তার আইপিএলের ক্যারিয়ারে প্রথম শত রানটি করা, কিন্তু শেষ ওভারে তিনি কোনো স্ট্রাইকই পাননি। শশাঙ্ক সিং, যিনি শেষ ওভারে ঝড়ো ব্যাটিং করেন, সাক্ষাৎকারে এসে বলেন, শ্রেয়স আমাকে বলেছিল নিজের শত রান নিয়ে না ভেবে দলের রানের দিকে মনোযোগ দিতে। এই নিঃস্বার্থ নেতৃত্বই শ্রেয়সকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই বছর রিকি পন্টিংয়ের কোচিংয়ে পাঞ্জাব দল বেশ শক্তিশালী। অনেক বিশেষজ্ঞই মনে করছেন শ্রেয়সের নেতৃত্বে পাঞ্জাব এই মরশুমে চ্যাম্পিয়ন হতে পারে। আর যদি এই বছরও শ্রেয়স আইপিএল জেতেন, তাহলে তিনিই হবেন প্রথম অধিনায়ক যিনি দুটি ভিন্ন দলকে চ্যাম্পিয়ন করবেন। তাহলে শ্রেয়সের এই ইনিংস কি কেকেআর ম্যানেজমেন্টের দিকে একটি স্পষ্ট বার্তা ছিল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। আর ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে। চ্যানেলে নতুন এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটিকে সাহায্য করবেন।